আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে একটা কুইক টিউটোরিয়াল আমরা দেখব কিভাবে আপনি এহরামটা পরবেন। অলরেডি আপনি জানেন কিভাবে পড়তে হয় বা অনেক ভিডিও হয়তো দেখেছেন। আপনারা শুরুতেই এহরামের দুইটা চাদর দেখতে পারবেন, এর মধ্যে একটা বড় থাকে আর একটা ছোট থাকে। নর্মালি হাজী সাহেবরা যেটা করেন, যেটা বড় সেটা নিচে পড়েন আর ছোটটা গায়ে দেন, কিন্তু করতে হবে উল্টা। আপনি যেটা ছোট সেটা নিচে পড়লে এটা ফিট হবে ভালো, আর বড়টা আপনি গায়ে দিবেন। সেক্ষেত্রে এই বাঁধার ক্ষেত্রে অনেকে অনেক হ্যাক্স ফলো করেন, যেটা আপনার ভালো শক্ত লাগে সেটাই আপনি করেন। এটার মধ্যে কোনো নিয়ম নাই যে এইভাবেই করতে হবে। তো আমরা দেখাই যে প্রথমে আপনি এক পাশে খুব টাইট করলেন, এরপরে পরবর্তীতে আপনি একটু নিচে দেখে নিলেন, এই পাশে শক্ত করে আনলেন, পরে পরবর্তীতে আবার এটা মাঝখানে আনলেন। Very easy. এরপরে আপনি এটা বল্টিয়ে দিলেন পিস দিয়ে সামনে সমানভাবে, দেখতেই পারতেছেন এটা কিন্তু খুব শক্ত হয়ে গেছে এবং আমার পা কিন্তু ছড়িয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এরপরেও আপনার যদি এটা ঢিল মনে হয়, স্বাভাবিকভাবেই ভিড়ের মধ্যে আপনি থাকবেন, ডেফিনেটলি এই বেল্ট ব্যবহার করবেন। এটা চাইনিজ বেল্ট, আর আরেক ধরনের বেল্ট আছে যেখানে হুক থাকে। যে কোনো বেল্ট যেটা আপনার ভালো লাগে আপনি ইউজ করবেন। আর অবশ্যই আপনি পাসপোর্ট, রিয়াল এইখানে রাখবেন না, এখান থেকে পড়ে যাওয়ার আশঙ্কাই থাকে বেশি। এটা আপনি কাঁধের ব্যাগে বহন করবেন। তো এই হয়ে গেল আপনার নিচের টুক ইজার, এরপরে হইলো আপনার এই উপরের চাদর। এইভাবে আপনি এহরামের কাপড়টি পরে ফেলবেন। পরবর্তীতে নামাজ পড়ে যখন নিয়ত করবেন তখন আপনি টুপি খুলে ফেলবেন, তা আপনার এহরামের নিয়ত হয়ে গেল। আশা করছি এই কুইক টিউটোরিয়াল আপনার কাজে আসবে এবং এই ভিডিও দেখে আপনি ইনশাল্লাহ আপনার এহরামের কাপড় পরিধান করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।